দিয়ে লেখা পরিচয় মুছে যাবে না তা মুছে যাবে না পৃথিবীর প্রতি কণা ধূলি মাটিতে আমাদের ঠিকানা ঘুছে যাবে না ইতিহাস খুলে দেখো পাতায় পাতায় আমাদের কথা আছে গর্বগাথা আমাদের মুছে দিতে চাইছে যারা খুঁজে দেখো তাদের কে খুঁজে পাবে না আমরা মুসলিম মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছে আমরা উসমানি উমাইয়া আমাদের কাছে সকল জাতি চির সাম্য আমরা মুসলিমি আমরা উসমানি উমাইয়া আতপাসি আমাদের কাছে সকল জাতি চিরক সাম্মসাভীন দজলায় হজ করে ফিরি হে যাজে কাবাই নামাজ পরক্ষোষমেজাজে দারসে হাদিসে ছুটি আহার করে তিন যাই তুন হকের দাওয়াতে হাঁকি কায় সার কিসরার গালি চায় করে ফিরে দি দুলাম হাঘুম বাতু তার মতো হয়েছিল মুসাফির ইতিহাসে ডুবে থাকা সেই খালদুন তাসাউফে মজে থাকি গাজালির নেই মহাকবি শেখ সাদি বালাগের ধুন আমরা মুসলিম মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছে আমরা উসমানি উমাইয়া আমাদের কাছে সকল জাতি চির শাম্মশাদিন আমরা মুসলিম মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছে র আমরা উসমানি উমাইয়া আমাদের কাছে সকল জাতি চির শাম্মশাদিন মুসলিমিন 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 মুসলিমীন মুসলিমিন ইসলাম আমাদের গায়ে রক্ত কোরআন আমাদের দস্তুর আহমাদ আমাদের রাহবার আমরা আল্লাহর মজদুর পৃথিবীর মাসরিক থেকে মাগরিব আমাদের হারানো দৌলত সালতানা তাজ তক্ত চিনে নেব সব সংসক আরো বাজন চীন আফ্রিকা জুড়ে পবিত্র গানে হেরা থেকে কহিতুরে আমাদের পদরেখা আছে জল স্থলে সৈকতে পর্বতে কিবা সমতলে তারিখ জিয়াদ হই আন্দোলুসে তুর্কি ফাতে আমি পৌঁছে কাসিমের মতো হয়ে যায় আমি সিন্ধু জয় আফসাল পানে ছুটে চলি আমি সালাদিন হয়ে আমরা মহাবীর চির উন্নত শীত মহাসত্যের পথে সীসা ঢালা যে প্রাচীর আমরা মুসাফির পথকে বানাইনি মুক্তির টাকে জিন্দগি